নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার অ্যাস্ট্রো ভাইব চ্যানেলে। আপনারা দেখছেন ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর তুলা রাশি কেমন যাবে। অনুষ্ঠানের প্রথমেই বলি, এপিসোডের প্রথমেই বলি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, গোচরকালীন যে বিচার হয় সেটা অনেক সময় কিছুটা মেলে কিছুটা মেলে না। ধরুন ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মেলে, বাকিটা মিলল না। তা সেই জায়গায় নিজেদের মানে ইন্ডিভিজুয়াল ছক, হরোস্কোপ বলুন বা জন্মছক বলুন, সেটা বিচার্য বিষয়। বিচার করার জন্য nine zero seven three one three zero four double five এই নাম্বারে আপনারা ফোন করে জেনে নিতে পারেন নিয়মাবলী। আজকে বলবো তুলা রাশি। তুলা রাশি প্রথমেই আসি, একটা কথা বলি, একটা কথা বলে আমি শুরু করব, যেটা হচ্ছে শরীরের নিরাপত্তা টাকার চেয়ে বেশি করতে হয়। কারণ শরীর একবার বিগড়ে গেলে অর্থ বা ধন তাকে কিন্তু ফিরিয়ে আনতে বা তাকে নিরাপত্তা সেরকম দিতে পারে না। সরি, মানে বেশি দামি হচ্ছে শরীর, ওই জন্য হেলথ is wealth আমরা বলে থাকি। এবার স্বাস্থ্য কী হবে না, ট্রাভেল বেশি করার জন্য শরীর স্বাস্থ্য কিন্তু ধ্যান দিতে হবে, সেরকম ভয়ের কিছু নেই। বিদ্যাক্ষেত্রে খুব ভালো, এক্সাম ভালো হবে। কোনো জায়গায় যদি ইন্টারভিউ বা কোনো ইন্টারভিউ বলছি অ্যাডমিশানের যে কথা আপনি ভাবেন তাহলে ভালোই হবে, সাকসেস হবে। লাভ রিলেশন বলতে গেলে অপোজিট, আপনারা যারা তুলা রাশি আছেন, যাদের প্রেম করছেন, সে জাতক জাতিকার অপোজিট নেচারটা স্টাবর্ন হবে, কনফিউশন আসবে, অপোজিট কিন্তু একটু ডমিনেটিং হবে, শর্ট টেম্পার্ড হবে, ডিসস্যাটিসফ্যাকশান থাকবে, সেখানটা একটু আপনাদের ম্যানেজ করে চলতে হবে। একদম ব্রেকআপ হবে না, কারণ শনিদেব ডিরেক্ট হয়ে গেছে, পঞ্চমে আছেন, সুতরাং ওই দিক দিয়ে চিন্তা নেই। তথাপি কিন্তু একটু বুঝে শুনে চললে আরও ভালো হবে। বিবাহিত জীবন আর্গুমেন্ট মাঝে মাঝে হবে, কেরিয়ার বিজি হয়ে যাবে, অপোজিট কেরিয়ারে বিজি হয়ে যাবে, সেই জন্য কী হবে, আপনাদের সময় কম দেবে এবং ডিসস্যাটিসফ্যাকশান আসবে, একটা গ্যাপ আসবে, মনে হবে আমার সময় দিচ্ছে না, এরকম একটা প্রবলেম হবে। কিন্তু এই জায়গাটা ঠিক আপনারাই নিজেরাই পারবেন, এতে কোনো প্রতিকার প্রতিবিধান করার দরকার নেই। নিজেরা একটুখানি অ্যাডজাস্ট করে নিলে আপনাদের সেরকম কোনো অশুভ কিছু দেখা যাচ্ছে না। ভাগ্য, কেরিয়ার, বিজনেস, ভাগ্য খুবই ভালো, ইনভেস্ট করতে পারেন, পারচেস করতে পারেন, নতুন নতুন আইডিয়াস, ডিসিশান আপনারা নিতে পারেন, আপনাদের ভাগ্য সাপোর্ট করবে। কারণ আপনাদের যে জায়গায় আজকের শনিদেব আছেন পঞ্চম, সে পঞ্চমে শনিদেব ডিরেক্ট হয়ে গেছেন। এবার শনিদেব পঞ্চম মানে নবমের নবম, সে জায়গাটা আরও ভালো।
কেরিয়ারের দিকে অ্যাগ্রেশন আসবে, মোটিভেশন আসবে, কনফিডেন্স লেভেলটা বাড়বে, শর্ট টেম্পার্ড হয়ে যাবেন, স্ট্রেংথ, স্ট্যামিনা এটা বাড়বে, এনার্জি বাড়বে। আপনার কর্ম এবং কথা বলা দিয়ে আপনি লোককে প্রভাবিত করতে পারবেন। কেউ খারাপ কথা বললে তার সঙ্গে নিশ্চয়ই আপনি খারাপ একটা ব্যবহার করবেন, এটা তো স্বাভাবিক। পলিটিক্স করলে তাতে মন দেবেন না, রাহু আপনাদের সাকসেস নিয়ে আসবে। ডমিনেটিং অ্যাটিটিউডটা একটু নিজেদের কন্ট্রোল করবেন। ট্রান্সফার হবার কিন্তু সম্ভাবনা আছে যারা ট্রান্সফারের কথা ভাবছেন। এছাড়াও আমার মানে গোচরকালীন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের ভাগ্য, কেরিয়ার খুবই ভালো, বিজনেসের দিক দিয়েও খুবই ভালো গ্রোথ আছে এবং আপনারা নতুন কোনো বিজনেসে হাত দিতে পারেন, আপনারা পার্টনারশিপও করতে পারেন, কিন্তু ইন্ডিভিজুয়াল ছকটা একটু দেখে নেবেন। বিশদভাবে জানতে আপনারা online nine zero seven three one three zero four double ফাইভে ফোন করতে পারেন। অনলাইন বুকিং, অনলাইন দেখানো সবই হয়, চেম্বারে এসেও দেখাতে পারেন আপনারা। ওভারঅল দেখা যাচ্ছে ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর আপনাদের কিন্তু খুবই ভালো তুলা রাশির ক্ষেত্রে। আপনারা উপায়স্বরূপ যেটা করবেন সেটা হচ্ছে ওম গ্রাম গ্রীম গ্রোম স গুরবে নমঃ এই মন্ত্রটা পাঠ করুন। এই মন্ত্রটা পাঠ করলে কিন্তু আপনাদের দেখবেন অনেকটাই আপনারা পজিটিভ ভাইব্রেশন পাবেন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।